আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে করছি welcome. আমি আছি আপনাদের সাথে টাইলসের বাড়ি পেজ থেকে ফরিদ হাসান। আজকের ভিডিওটি কিন্তু অনেকটাই অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে, তাই কোথাও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে এই বাড়িটিতে দেখেন খুবই আকর্ষণীয় নিউ কিছু আকর্ষণীয় ডিজাইনের টাইলস দিয়ে এই বাড়িটির সম্পূর্ণ বক্সের ওয়ালের কাজ কিন্তু কমপ্লিট করা হয়েছে। কতটা সুন্দর কিছু আকর্ষণীয় কিছু ডিজাইন করা হয়েছে দেখুন। এখানে সম্পূর্ণ আপডেট কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। 18 ফিট বাই 30 ফিট জায়গার ভিতরে দুইটি বেডরুম, একটি কিচেন, একটি বাথরুম দিয়ে এতটা সুন্দর করে অল্প বাজেটের ভিতরে গ্রামের বাড়িতে এই একটি কাজ কমপ্লিট করা হয়েছে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকতে হবে বন্ধুরা। বক্সে যে টাইলসটি দেখতে পারতেছেন অনেকটাই অনেকটাই আকর্ষণীয় একটি টাইলস, এবং কি ওয়ালে থেকে ছাদ 1.5 ফিট করে বাড়তি দিয়ে দেখেন খয়েরি কালার যে টাইলসটি দেওয়া হয়েছে মাকড়সার ভিতরে খুবই সুন্দর লাগছে। এখন এখানে দেখেন পিলারের টাইলসগুলো এবং জানালার চতুর সাইডের টাইলসগুলো, প্রত্যেক টাইলস কিন্তু খুবই সুন্দর করে মডেল করে কাজটি কমপ্লিট করা হয়েছে। এই বাড়িটির কাজ করছে হচ্ছে টাইলস মিস্ত্রি মানিক ভাই। দেখেন এতটা সুন্দর কিছু কাজ করা হয়েছে দেখার মতন। এইভাবে কাজগুলো একটা অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এরকম কাজ করা কখনোই সম্ভব না। আসলে অনেকটাই কিন্তু অভিজ্ঞ একটি মিস্ত্রি, এর জন্য কিন্তু এতটা সুন্দর করে বাড়িটির কাজ সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। এটি একটি ফিনিশিং যে দেওয়া হয়েছে প্রত্যেকটি টাইলসের ফিনিশিং কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। বিশেষ করে এখানে ফুল ধরার মতন কোনো কাজ করে নাই মানিক ভাই। পিরাজের টাইলসটি কালো কালারের ভিতরে মাকড়সা ডিজাইন খুবই সুন্দর লাগছে কিন্তু। এখানে যেগুলো টাইলসগুলো লাগানো হয়েছে প্রত্যেকটি টাইলস কিন্তু একদম সিস্টেমে সিস্টেমে ফেলানো হয়েছে, যেটা যেখানে লাগানো উচিত সেটা সেখানে সেখানে কিন্তু লাগানো হয়েছে। এখানে দুইটি পিলারে দেখেন সামনের সাইডে ওটার সামনে যে পিলার দুটি, এখানে যে টাইলসটি দেওয়া হয়েছে গোল্ডেন কালারের ভিতরে ইন্ডিয়ান 12-24 সাইজের, খুবই সুন্দর লাগছে আমার কাছে। অবশ্যই এখানে বাড়িটি যে কাজটি করা হয়েছে একটু আপনারা যারাই দেখবেন একটু চিন্তা করতে হবে, দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। দরজার উপরে যে টাইলসটি দেওয়া হয়েছে দেখেন 12-24 24-24 সাইজের, এটি একটি সিনারি। আর যে টাইলসটি দেখতে পাচ্ছেন পাঞ্চের ভিতরে যে টাইলসটি লাগানো হয়েছে ওয়ালে, এটি হচ্ছে তুষার সিরামিক্সের 10-16 সাইজের এই ডিজাইনের ভিতরে খুবই কিন্তু সুন্দর লাগছে। এটি হচ্ছে ডেকো সেটের টাইলস, উপরে শুধু ডেকো দেওয়া হয়েছে, বক্সে শুধু ডেকো, আর এখানে সেট মিলাই কিন্তু কাজ করা আছে।
আর এখানে যে সিঁড়িটি দেখতে পারতেছেন, সিঁড়িটিতে কিন্তু টাইলসটি দেওয়া হয়েছে 24-24 সাইজের প্লেন টাইলস দিয়ে। আর এখানে সম্পূর্ণ ওয়ালে টাইলস লাগছে হচ্ছে বক্স সহ টাইলস লাগছে এখানে 500 স্কোয়ার ফিট। 500 স্কোয়ার ফিটের দাম আসে আপনি ধরেন 55 থেকে 60 টাকা করে ধরলে, তার মানে এটির প্রাইস ধরেন 60 টাকা করে, 60 টাকা করে ধরলে 500 স্কোয়ার ফিটের দাম আসে 30,000 টাকা। আর এখানে সম্পূর্ণ ডিজাইন মিজাইন সহ ইন্ডিয়ান টাইলস সহ এখানে খরচ হয়েছে মাত্র 40,000 টাকা দিয়ে সম্পূর্ণ কাজ কমপ্লিট। এরকম নিত্য নতুন বাড়ির ভিডিও পেতে।